আসসালামু আলাইকুম, welcome করছি Riasad Azim. ভিন্ন ধর্ম মতাদর্শে যারা শুনছেন সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা। এই জায়গাটা আপনাদের অনেকের কাছে অনেক বেশি পরিচিত এবং প্রিয়। এখান থেকে আমি অনেক কন্টেন্টস করেছি এবং এই জায়গা থেকে যাকে নিয়ে সবচেয়ে বেশি কন্টেন্ট করা সেই মানুষটার নাম হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ। মাহমুদুল্লাহ রিয়াদ যখনই আমি মিরপুরের প্রেস বক্সের এই এলাকার আশপাশে থাকি তখনই তিনি যেন কিছু একটা করে ফেলেন। এটা লাকিলি ওর আনলাকিলি যেভাবে হোক না কেন এই ঘটনাটা ঘটে এবং আজকেও তার ব্যত্যয় ঘটেনি। একটা ম্যাচ হয়েছে, সেই ম্যাচে এগারোটা বলের খেলা কম হয়েছে, মানে ওভারঅল টোটাল ম্যাচটা হয়েছে আটত্রিশ ওভার এক বলের, বিশ ওভার এবং আঠারো ওভার এক বল প্লাস করলে আটত্রিশ ওভার এক বল হয়। এবং এই আটত্রিশ ওভার এক বলের ম্যাচে টোটাল রান হয়েছে তিনশো সাতানব্বই। যেই পার্টিকুলার দল আসলে এই বড় রান হবে, চেজ হবে, সেটার প্ল্যাটফর্মটা তৈরি করেছিল, তারা করেছে একশো সাতানব্বই। তারা টার্গেট দিয়েছে একশো আটানব্বই রানের। সেই টার্গেট চেস করতে গিয়ে প্রতিপক্ষ বর্তমান চ্যাম্পিয়ন ফরচুন বরিশাল একষট্টিতে পাঁচ উইকেট হারালো। নাজমুল হোসেন শান্ত প্রথম বলে আউট হয়ে গেল। তামিম ইকবাল খান এনসিএল এর সেই পারফরমেন্সটাকে অনুবাদ করতে পারলেন না, ব্যর্থ তিনি। Mushfiqur Rahim out, Kyle Mayers out. স্বপ্ন যেখানে আপনি দেখতে চাইবেন সেই স্বপ্ন দেখার পথে যখন একষট্টিতে পাঁচ উইকেট নেই, আপনার জয়ের জন্য প্রয়োজন একশো আটানব্বই, তখন আপনি মনে করতেই পারেন যে এই দলটা হারবে। Top five batter they are at the dressing room. যখন ক্রিজে মাহমুদুল্লাহ রিয়াদ থাকেন তখন আপনি লাস্ট অপশন হিসেবে, স্বপ্ন হিসেবে, বাজি হিসেবে মনের কোণে সেই আশা জাগাতেই পারেন যে হয়তো এটার রেজাল্টটা ভিন্ন হতেও পারে। একষট্টিতে পাঁচ উইকেট হারানো অধিকাংশ ক্ষেত্রে কে ব্যাট করছে সেই আলোচনাটাকে যদি আমরা একটু দূরে সরিয়ে রাখি, যে কে ব্যাট করছে, ক্রিজে কে রয়েছে সেটা ভুলে গেলাম, কিন্তু একশো আটানব্বই জয় করতে হবে, সেখানটা একষট্টিতে পাঁচটা উইকেট নাই। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে যে দলটা চেস করছে সেই দলের বিপক্ষে আপনার মতামত যাবে। রিয়াদ এলেন, দেখলেন, খেললেন, খেলালেন, পার্টনারশিপ করলেন এবং দলকে জেতালেন, অপরাজিত থাকলেন। ছয় চারের বন্যায় শেষ পর্যন্ত তাদের দলের বিপক্ষে যে অন্যায় হয়েছে সবকিছুকে যেন ভাসিয়ে দিলেন। গামিনী ডি সিলভার উইকেটে, মহাবিতর্কিত এই কিউরেটরের উইকেটে অবশেষে রানের দেখা মিলেছে বিপিএল এর ফার্স্ট ম্যাচে। বিপিএল এর ফার্স্ট ম্যাচে যারা স্ক্রিপ্ট লিখছিল যে যেই দুর্বল রাজশাহী যে দলকে নাম দেয়া হয়েছে সেই দলটা হয়তো সবচেয়ে বড় অঘটন ঘটিয়ে আসরটা শুরু করছে, এবং ফরচুন বরিশাল যাকে মিনি বাংলাদেশের তকমা দেয়া হয়েছে, এক্সপেরিয়েন্স ক্রিকেটারদের মেলা বসিয়েছেন সেখানটায় তামিম ইকবাল খান, তারা হয়তো প্রথম পরাজয়ের স্বাদ নিতে যাচ্ছে। শেষ পর্যন্ত সেটা হয় নাই ভাই। একষট্টিতে পাঁচ উইকেট পড়ার পর একান্ন রানের পার্টনারশিপ উইথ শাহিন শাহ আফ্রিদি, সতেরো বলে সাতাশ রানের ক্যামিও, মাহমুদুল্লাহ রিয়াদ তার মতো তখনও চলছিলেন। এরপরে ফাহিম আশরাফের সাথে অসাধারণ এক পার্টনারশিপ। আমি যদি তিনজন ব্যাটারের, শাহিন শাহ আফ্রিদি, ফাহিম আশরাফ এবং মাহমুদুল্লাহ রিয়াদ, এই তিনজনের যদি স্ট্রাইক রেট বলি, রিয়াদ তো দুশো পনেরো স্ট্রাইক রেটে ব্যাট করলেন, ছাব্বিশ বলে ছাপ্পান্ন রানে অপরাজিত, পাঁচটা চার, চারটা ছক্কা।
শাহিন শাহ আফ্রিদি তিনটা ছয় মেরেছেন, লাগাতার ছয় মেরেছেন, একটা চার মেরেছেন, স্ট্রাইক রেট একশো আটান্ন প্লাস। আর ফাহিম আশরাফ একুশ বলে চুয়ান্ন, যে উইনিং শটটা তিনি মেরেছেন, যে ছক্কাটা মেরেছেন, আটচল্লিশ থেকে চুয়ান্নে পৌঁছে গেছেন। বিশ বলে আটচল্লিশ থেকে একুশ বলে চুয়ান্ন হয়েছে, অপরাজিত থেকেছেন, হাফ সেঞ্চুরি করেছেন, দলকে জিতিয়েছেন, স্ট্রাইক রেট দুশো সাতান্ন। হয়তো আপেক্ষিক দৃষ্টিতে মনে হতে পারে যে ফাহিম আশরাফ যে ইনিংসটা খেললেন, যেভাবে বল করেছেন, একটা উইকেট পেয়েছেন, অনেকের দৃষ্টিতে যে আসলে তিনি কেন ম্যান অফ the match না। End of the day anchoring role play করতে আমরা অনেকেই দেখি, অনেককেই আমরা দেখি, কিন্তু অ্যাগ্রেসিভ অ্যাঙ্করিং রোল কজন প্লে করতে পারে, আজকে আলোচনাটা সেখানটায়। আপনি খেয়াল করে দেখুন, যখন আপনি আমি সেই স্বপ্নটা দেখাই বাদ দিয়ে দিয়েছিলাম অধিকাংশ ক্ষেত্রে যে ফরচুন বরিশাল হয়তো এই ম্যাচটা হারছে, তারপরও আমরা কনফিডেন্ট হয়েছিলাম কেন? কস মাহমুদুল্লাহ রিয়াদ তখন পর্যন্ত উইকেটে ছিলেন, তারপরও শাহিন শাহ আফ্রিদি পাঁচ উইকেট চলে যাওয়ার পরও অ্যাগ্রেসিভ হয়েছিলেন কেন? একান্ন রানের যে পার্টনারশিপটা, একষট্টিতে পাঁচ যাওয়ার পরে যখন একশো বারো রানের ষষ্ঠ উইকেটের পতন ঘটলো, তাসকিন আহমেদ যখন শাহিন শাহ আফ্রিদিকে ফেরালেন বাউন্ডারি লাইনের সেই ক্যাচে, তারপরও সেই জয়ের আশাটা ছিল, কারণ ওই মানুষটা ছিলেন, এক প্রান্তে ছিলেন, বেশি ওভার বাকি নেই, করা সম্ভব। ছেচল্লিশ বলে ছিয়াশি রান দরকার, সেই ইকুয়েশনটা একটা সময় এমন হয়ে গেল যে আঠারো বলে বারো তেরো রান দরকার। ভাবা যায় কি পরিমাণ আগ্রাসী ব্যাটিং করেছিলেন ফাহিম আশরাফ এবং শাহিন শাহ আফ্রিদি। খেয়াল করে দেখুন যে আট নম্বরে নেমে ফাহিম আশরাফ যেই গাটসটা শো করেছেন এবং যেই গাটস শো করার জন্য নিজে গাটসি হয়েছেন, কনফিডেন্স পেয়েছেন, ওটার কারণটাও কিন্তু ওই মাহমুদুল্লাহ রিয়াদ, কারণ তিনি একান্ন রানের ষষ্ঠ উইকেট একটা পার্টনারশিপ করেছিলেন। সো বিল্ড আপে একজন রয়েছেন, সেট একজন রয়েছেন, আমি আমার হাত খুলে আমার স্ট্রোক খেলতেই পারি, মেক করতেই পারি। চিন্তা করে দেখুন যে তেইশ বলে ফিফটি তুলে নিলেন এবং এমন একটা চক্রের মধ্যেই মাহমুদুল্লাহ রিয়াদ রয়েছেন যেখানটায় আসলে সত্যিকার অর্থে তার আনসাং হিরো, সাইলেন্ট কিলার কোনো নামই যেন আসলে নতুন রোলের সাথে যাচ্ছে না। এই ইনিংসের কথা আপনি বাদ দেন, এর আগে ন্যাশনাল টিমের হয়ে যে চারটা সবশেষ ইনিংস খেলেছেন ওয়ান ডেতে, প্রত্যেকটাতেই অর্ধশতক, নব্বই ঘরে রান করেছেন, আশির ঘরে রান করেছেন, ফিফটিস গুলোকে হান্ড্রেড করতে পারেন নাই, কিন্তু মাহমুদুল্লাহ রিয়াদ সবার থেকে সবচেয়ে বেশি আলোকিত। বিপিএল শুরু করলেন অপরাজিত হাফ সেঞ্চুরি দিয়ে, বিপিএল শুরু করলেন পাঁচ চার মেরে, চারটা ছয় মেরে, দুটা অনবদ্য পার্টনারশিপ করে, ষষ্ঠ উইকেটে একান্ন, সপ্তম উইকেটে আটাশি, এগারো বল বাকি থাকতে একষট্টিতে পাঁচ উইকেট হারানো একটা দল জয় ছিনিয়ে নেয়। আসরে প্রথম দুশো রান করে ফরচুন বরিশাল, যেখানটায় একটা সময় মনেই হচ্ছিল যে ফরচুন বরিশাল আনফরচুনেট টিম। কি অসাধারণ একটা স্টার্ট ব্যাটিং এ পেয়েছিল প্রতিপক্ষ রাজশাহী। ইয়াসির আলী চৌধুরী বাতিলের খাতায় চলে যাওয়া এক ক্রিকেটার যাকে মনে করা হতো, সেই তিনি দুশো স্ট্রাইক রেটে অপরাজিত চুরানব্বই রানের ইনিংস খেললেন সাতচল্লিশ বলে।
এনামুল হক বিজয় একান্ন বলে পঁয়ষট্টি, একশো চল্লিশ রানের যে পার্টনারশিপ, সেটা যেন পুরো ভিতটা নড়বড়ে করে দিল বরিশালের। তাদের বোলিং ডিপার্টমেন্টে যে সমস্যা রয়েছে এবং প্রত্যেকটা বিপিএলেই, লাস্ট বিপিএলকে যদি আমি কাউন্ট করি, ইনক্লুড করি, বরিশালের বোলিং ডিপার্টমেন্টটা যে একটা বড় সমস্যার নাম, সেটা যেন আবারও প্রমাণিত হয়ে গেল। এবং সেই প্রমাণিত সত্য মেনে যখন বরিশাল হারের পথে, Mayers out, Mushfiq out, Tamim out, Shanto out, পাঁচজন ব্যাটার যখন প্যাভিলিয়নে, ঠিক তখন পুরো চিত্রনাট্য বদলে গেল ওই একজন মাহমুদুল্লাহ রিয়াদের কল্যাণে। আমার কাছে মনে হয় যে এখন অনেকে নতুন করে দাবি তুলতে পারে যে মাহমুদুল্লাহ রিয়াদকে আবার টি টোয়েন্টিতে ব্যাক করানো হোক। নো, রিয়াদ অনেক প্রেশার নিয়েছে, এখন একটু এনজয় করুক, তার মতো করে খেলুক, তার মতো করে জেতাক, নতুনরা শিখুক। আর প্রশ্নের জায়গাও রয়েছে, আপনি যদি খেয়াল করে দেখেন যে বাংলাদেশের যে ক্রিকেটারদেরকে আমরা ইয়াং বলি, ট্যালেন্টেড বলি, বছরের পর বছর ধরে ওই যে বললাম যে চারটা সবশেষ ওয়ান ডে ইনিংসে মাহমুদুল্লাহ রিয়াদের ফিফটি রয়েছে, তার মানে দায়িত্বটা এখনো তারাই পালন করছে যাদের বয়স চল্লিশ ছুঁই ছুঁই, ভাবা যায়। সেই জায়গায় আমাদের লিটন শান্তদের আসলে শেখার রয়েছে। নিবেদন, একাগ্রতা, চেষ্টা, অন্যায়, সব কিছুর একটা ব্লেন্ডিং যেন মাহমুদুল্লাহ রিয়াদ, অন্যায় তার বিরুদ্ধে হয়েছে, তিনি করেন নাই। এবং সেই ব্লেন্ডিংটা যখন বাইশ গজে এভাবে দারুণভাবে প্রস্ফুটিত হয়, এর থেকে বিউটিফুল কি হতে পারে? এমন একটা ছয় মারলেন, সেই বলটা যে বাইকগুলো রাখা হয়েছে, স্কুটিগুলো রাখা হয়েছিল, অল্পের জন্য সেখানটায় আঘাত আনেনি। Most beautiful shot, cover drive করেছেন, কি অসাধারণ চার মেরেছেন, এবং শেষ পর্যন্ত টেল এন্ডারদের নিয়ে যে ম্যাচ জেতানো যায় সেটা প্রুভ করেছেন। ফরচুন বরিশাল ফাইনালে আনফর্চুনেট হয়নি, they are quite fortunate cause they have Mahmudullah Riyad, the most fortunate person who can change the climate, the environment of a match instantly, whatever the format is, T twenties, one days, anything. সবাই ভালো থাকবেন। রিয়াদ ভাই, টেক গ্রেট কেয়ার, অসাধারণ innings, and you deserve the man of the match trophy.